তাহলে আল্লাহ কাবা তাওয়াফের জন্য রাসূলকে পাঠায় নাই কথা কি বোঝা গেছে আপনি হজে যাবেন আল হাজ হাজি সাহেব সালমান রহমান ও হজ করেছে কত রমজানে পীর সাহেব আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টান টানে সোজা এই পাশে দাঁড়াইছি আল্লাহর ওলি দাঁড়ালো কাবা ঘরে যে এত বড় পরে গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়ালো আবার যে বিপদে পড়েছে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়েছে ঠিক না বেঠে আগে ছেড়িস দাঁড়ি এরা যদি বলে এরা রাজনীতির কথা না কোন রাজনীতির কথা নাই আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত কিন্তু উনি হলেন আমাদের এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদ্া দিবেন কিরা খুদ্া দিতে দিবেন কে কে হাতুসো করেন দাড়ি যখন কাটিছে আরো কিছু কাট ঠিক না বেঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্দর অপমান্যাদা মানা যায় না মানা যায় না ও আমার ভাইরা আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে লাভ ওঠে ও যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় সার বলল কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখে নিয়েছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়িয়ে শোনাও বলছে চোখের জল উঠি আছে কপালে বলছে তুই একেবারে জীব তো স্কুল তো বের দরকার কেন এই চোখের জল কোপালে কপালে ওঠে চলে লেখাপড়া হইলো এটা কোন ধরনের কবিতা লিখেছে স্যার চোখের কি কপালে যায় না বলছে না কিভাবে যায় চোখের কিভাবে যায় তোর কবিতা হয়নি ভাত বলছে বললাম তো এক লাইন এর এই ফল পড়া শুরু করেছেন পরের লাইনটা শোনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমের ডালে পা যদি উল্টো করে বাধা থাকে তাহলে চোখের দল তো কপালেই আসলে ঠিক না বেঠে সার ঠিক আছে একশো তাই

পরে হেন করে শোনো তোমাদের বলি শোনো এমন কথা তোমরা কেন বলো তোমরা কাজে পরিণত করো না আল্লাহ এর পরের কাবুর না একটা অইন্য কাবুলু মালা তা ফানো আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘিণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো কথা কয় না এই জায়াত আয়াতের ব্যাখ্যা করতে যে আমি খুঁজে পেলাম এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না প্রয়োজন হলে বাসায় গিয়ে